Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন তো সুখেই কেটে এলো মায়ের বাড়িতে, তো এখন আবার সেই পুরনো রুটিনে, পুরনো দিনে, পুরনো ঘরে সব কিছু মানে সেই মানে যেটা প্রতিদিন করা হয় সেই দিনেই ফিরে এলাম। কারণ সব দিন তো আর মায়ের বাড়ি বিয়ের পরে মেয়েরা থাকতে পারে না, না নিজের সংসার, ছেলে মেয়ে, বর সব কিছু থাকে, তো সেই জন্য। তো যাই হোক, তো অনেক দিন পর এলাম যেহেতু, প্রায় মানে কি বলবো 2 বছর পর আমি এই বাড়িতে এবার 7 দিন ছিলাম, কারণ আমি 4-5 দিনের বেশি থাকতেই পারি না ছেলের স্কুলের জন্য। তো ওই কারণে তো এবার একটু বেশি ছিলাম। আর ঘর বাড়ি এত পরিমাণে নোংরা হয়েছে কি বলবো, আর সেইগুলো পরিষ্কার করতে করতে মনে হচ্ছিলো যে আর বাপের বাড়ি যাব না। তারপর একা সংসার হলে না এরকমই হয়, যদি অনেক আমরা জানি জয়েন্ট ফ্যামিলিতে অনেক সমস্যা হয়, অনেক লোক থাকে, হয়তো একজনেরই বেশি কাজ করতে হয় জয়েন্ট ফ্যামিলিতে, বাকিজন হয়তো ছোটো যারা তারা হয়তো অতটা কাজ করে না। তো এরকম একটা থাকে প্রত্যেকটা জয়েন্ট ফ্যামিলিতে, একজন বেশি কাজ করে আর একজন একটু ফাঁকিই দেয়, আরও ঝামেলা অনেক কিছু থাকে। আবার অনেক ভালোও লাগে কোথাও গেলে, কিংবা নিজেরা নিজেরা হাসি ঠাট্টা মজা, বোরিং লাগে না। কিন্তু যেমন সমস্যা আছে সব কিছুর নেগেটিভ পজিটিভ আছে। তো অনেকে তারা ভাবে হয়তো যারা জয়েন্ট ফ্যামিলি যে একা সংসার হলে বেশ ভালো হতো, কিন্তু সত্যি একা হলে যে কী সমস্যা হয়, বাচ্চাকে নিয়ে বেশি সমস্যা হয়, ছেলেটা খুব বোর হয় প্রথমত, দ্বিতীয়ত কোথাও বেড়াতে গেলে ঘর বাড়ি এত নোংরা হয়, এত পরিমাণে কি বলবো আর কি বলবো বোঝাতে পারবো না। এত ধুলোবালি কোথা থেকে যে আসে, জানলা সব বন্ধ রয়েছে তবুও কোথা থেকে এসছে। রান্নাঘরে রাতের বেলা কোনো প্রকারে একটুখানি পরিষ্কার করে খেয়ে নিয়ে রান্না করে খেয়ে ঘুমিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি সকাল 10টায়, তো উঠে রান্নাঘরে সব কিছু নিচের আর কি ইয়েটা সব পরিষ্কার করছি, উপরেরগুলো তো আরও বাকিই আছে, ওটা করতে মনে হয় আর একদিন লাগবে। তো ফ্রিজ নোংরা হয়েছে, টিভি নোংরা হয়েছে, মানে সব কিছুই নোংরা হয়েছে মোটামুটি, সব একটা একটা করে পরিষ্কার করতে হবে। তো ছেলেকে বলছিলাম দেখ তোর জন্য বাড়িতে গিয়ে এখন আমার কত অসুবিধা হচ্ছে, কি নোংরা হয়েছে। আর এই নোংরা থাকলে না আর ইচ্ছা করে না রান্না করতে, মানে রান্নাঘরে যদি ফ্যানটা আমি অন করি তখনই কী করবে, ধুলোগুলো সব নিচের দিকে পড়বে। তো তার জন্য একটা একটা করে সব পরিষ্কার করছিলাম। আর মাকেও খুব মিস করছিলাম, কারণ মায়ের কাছে গিয়েছিলাম, মাকে তো অতটা কাজ করেও দিইনি, বসে বসে খেয়েছি। আর এখানে এসে দেখো কত কষ্ট করতে হচ্ছে। যদিও মা কদিন মাও বেশি কাজ করেনি, কারণ কাজের লোক ছিল। তো মায়েরও শরীরটা বেশি ভালো না, মনটাও ভালো লাগছে না। বাবাকেও দেখে এলাম, বাবারও জ্বর হয়েছে। তো ছেলের স্কুলটা আবার যখন আমরা ট্রেনে এলাম তখন বললো আবার স্কুলটাও অফ থাকবে, তাহলে আর একদিন থেকে আসতাম। আর এইদিকে বেসিনটাও খুব নোংরা হয়েছে, সকালে উঠে তাহলে ওইটা করে আবার বেসিনটাকে পরিষ্কার করতে এলাম। আর এই বেসিনটা অনেক পুরনো হয়ে গেছে না, বেসিনের নোংরাটা ভালো যায় না, মানে জলের একটা দাগ আছে, সেই দাগটা থেকে যায়, কিন্তু তবুও যতটা পারি ততটা চেষ্টা করি তো নোংরা পরিষ্কার করতে। আর এই দিকে দেখো ছেলেটা আমার খেলনাগুলো কীভাবে ছড়িয়েছে, ঘরটা মুছে পরিষ্কার করেছি, তারপরে যে ঘরটা শুকিয়েছে সঙ্গে সঙ্গে এসে খেলনাগুলো সব ছড়িয়ে দিল, ছড়িয়ে ছিটিয়ে দিল। ওর এই কাজ, মানে অনেক দিন পর খেলনা পেলো, যেহেতু বাড়িতে ছিল না তো তাই একটু ধরলো। মাঝে মাঝে আবার খেলনাগুলো ধরে না, রোজ রোজ ধরতে ধরতে বোর হয়ে যায়, বলে কি একই খেলনা ভালো লাগে না। তো ওর খেলনাগুলো আবার একটু গুছিয়ে ভিতরে রেখে দিলাম। আর উপরে যে খাটটা, ও খাটে তো আরও কালকে যে জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো তো জমাই রয়েছে, ওগুলো আর পরিষ্কার করা আজকে আর মনে হয় হবে না। আর এদিকে দেখো সুজি দিয়ে ছেলেটাকে বানিয়ে দিয়েছি, সঙ্গে একটা বিস্কিটও খেয়ে নিল। আর আমি বাড়িতে এলাম আর আমার ডায়েটও শুরু হলো। বাপের বাড়ি গিয়ে 2 কিলো ওজনও বেড়ে গেলো, 2 কিলো বাড়েনি মানে 1 কিলো বেড়েছে, 1 কিলোর একটু বেশি। তো ভাবলাম তাহলে ডায়েটই করি। আর এই যে কাপটা দেখছো না, এই কাপের মানে নিচু নিচু করে 2 কাপ নিলে আমার বরের আর আমার ছেলের হয়ে যায়। আর ভেবেছি ডাল রান্না করব, বরই বলেছে ডাল রান্না করো, কারণ বাপের বাড়িতে এত মাছ মাংস খেয়ে এসেছি দিদির বাড়িতে, তো ওই জন্য আর ভালো লাগেনি। তো বলছে একটু নর্মাল খাবার খাওয়া ভালো, তো তার জন্য আমি ভাবলাম দিদি আবার কটা আম দিয়েছিল তোমরা তো দেখলে, তো ভাবলাম তাহলে আম ডাল রান্না করি। আর আমি নিজের জন্য সুজি দিয়ে দেখো কি ইয়ে সুজি না সরি বেসনের ইয়ে বানাচ্ছি, চিলা বানাচ্ছি মোটা করে, পাতলা করে আর বানানোর টাইম নেই, তো ভাবলাম মোটা করে বানিয়ে দিই, পাতলা করলে আর দুটো বানাতে হবে। তো এই সুজির ইয়ে বা বেসনের চিলেটা আমি খাবো। আর এইদিকে ততক্ষণে আমি আবার ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম, ভাতটাও তুলে দিলাম। রান্না করতে অনেকটা লেট হয়ে গেলো। আর বেসনের চিলার সঙ্গে সেই কলা বাগান থেকে কলা আনা হয়েছিল না, সেই কলাটা একটু খেয়ে নিলাম। আর এইদিকে একটা ইয়ে করেছিলাম, মানে টেবিল ক্লথ কিনেছিলাম সেদিন মার্কেট থেকে, তোমাদেরকে দেখাইনি মনে হয়, ভুলেও গিয়েছি। তো সেই টেবিল ক্লথটা একটু পরিষ্কার, মানে এই ক্লথটা একটু ছিঁড়ে ফেলেছে বাবু, দুটো ক্লথ আছে বাড়িতে, দুটোই বাবু ছিঁড়ে ফেলেছে। তো সাইডে বাবু কী করে কাঁচি দিয়ে কেটে নেয়, ছেলে বাচ্চা যা কী করবো আর বলো, বসে বসে বোর হয়, ও সাইড দিয়ে খেতে বসে টিভি দেখতে বসে কেটে দেয়, কখন কেটে নেয় আমি নিজেও দেখতে পাই না। তো এমনি কোনো কিছু হয়নি, তো ক্লথটা সব দিক দিয়ে ভালো ছিল, শুধু কেটে ফেলেছে বাবু। তো তার জন্য ভাবলাম তাহলে টেবিল ক্লথ নতুন যেটা কিনে এনেছি ওইটা তাহলে বিছিয়ে নিই, দেখতেও বেশ ভালো লাগবে আর কালারটাও আমার খুব ভালো লাগছে, ইউনিক কালার, কারণ এই কালারের একটাও কেনা হয়নি। তো দুটো কিনবো ভেবেছি, তো আর একটা কেনা হয়নি, একটা নিয়ে এলাম, তবে আর একটা তাহলে এখান থেকে কিনে নেবো। টেবিল ক্লথটা আমার বেশ ভালো লাগে, বিছানা চাদর টেবিল ক্লথ আমার কাছে তো মনে হয় প্রতিদিন যদি চেঞ্জ করতে পারতাম আমার বেশ মজা লাগতো, বিশেষ করে টেবিল ক্লথ আর বিছানা চাদর। আর এই দিকে দেখো দিদি যে কাঁঠালটা দিয়েছে সেই কাঁঠালটা ওই যে রেখেছি ওখানটায়, ওখানে থেকেই পেকে যাবে, মানে গাছ পাকা মানে ইয়ে বেশি ইয়ে না তো, আর মানে কি বলবো, এখন তো গরমের দিন, কাঁঠাল কেটে রাখলে এমনিতেই পেকে যাবে, কার্বাইড দেওয়াও লাগবে না। তো কার্বাইড ছাড়াও ভালো লাগবে খেতে। তো তার জন্য ওখানটায় রেখে দিয়েছি, যবে পাকবে পাকবে। তো তারপর খাওয়া দাওয়া, দুপুরবেলা ওর পাপা এলো, খাওয়া দাওয়া করে চলে গেলো অফিসে। একটুখানি রেস্ট নিলাম, ভিডিও এডিট ফেডিট করলাম, এইসব করলাম। তারপরে বিকেল হলো, তো আমার অনেক দিনের আমার চা বাড়িতে গিয়েও খেয়েছি, কিন্তু ব্ল্যাক চা খেয়েছি, কারণ কি আমার ঠান্ডা লেগেছিলো, আদা চা এইসব দিয়ে খেয়েছি আর কি, আদা দিয়ে লবঙ্গ দিয়ে। তো এখানে এসে অনেক দিন পর আমি আমার পুরোনো রুটিনে ফিরে এলাম। তো ভাবলাম একটু দুধ চা খাই, আর দুধ চা খেতে তোমরা তো জানো আমি খুব খুব ভালোবাসি, মানে কি বলবো, এত ভালোবাসি আমি বোঝাতে পারবো না। তো তার জন্য একটু সেই আমি নিজের মতো করে চিনি ছাড়া চা বানিয়ে নিচ্ছি। একটু টোস্ট আছে, আর টোস্টটা না অনেকটা ভেঙে ভেঙে গেছে, তবুও যা আছে ওটা দিয়ে খেয়ে নেবো। কারণ চা খেতে গেলে মনে হয় আমি আমি মানে কি বলবো, আমি খুব হ্যাপি আছি এরকম মনে হয়। তো চাটা খাবো, চা খাওয়ার পর তারপরে একটু ভাবছি বিকেলের জন্য মানে সন্ধ্যার জন্য একটু রান্না বান্নার জোগাড়ও করব। তো দেখো চাটা হচ্ছে, চাটা বানাতে তো আমার বেশ আমাকে বলে যদি দিনভর চা বানিয়ে খাও আমি বানাতে পারবো, আমার এত ভালো লাগে চা। তো আমার নিজের ইচ্ছে মতো চা করি, আমি দুধের পাউডারটা একটু বেশি দিই, চিনিটা দিই না, তার জন্য চিনিও লাগে না আর মিষ্টি মিষ্টি লাগে, খেতে দারুণ লাগে। তোমরা একদিন ট্রাই করে দেখবে চিনি ছাড়া চা কেমন লাগে। তো তারপর ওই টোস্টগুলো যে আছে টোস্টগুলো দেখে নেবো চাটা আমি। আর এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন কোনো বন্ধুরা ভিডিওটা দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সববার আগে পৌঁছে যাবে। আর নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। আর আমার এই চাটা কেমন হলো বলো। আর দেখো লাস্টের দিকে আরেকটা কথা বলি, দেখো আমার বর আবার সন্ধ্যাবেলা বাজার থেকে নিয়ে এসেছে কাঁচকলা, দুধ, চিনি, অ্যাপেল। আমি ডায়েট করবো বলছি, ওই জন্য অ্যাপেল নিয়েছে, জানে ডায়েট করলে অ্যাপেল খাই আমি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।